মানুষের জীবনে জ্যোতিষশাস্ত্রের প্রভাব আলোচনা করতে গিয়ে আমি বলেছিলাম যে আমরা যখন জন্মগ্রহণ করি, আমরা সবাই নিজের কুণ্ডলী, নিজের হরোস্কোপ এটি নিয়ে বেশি বিব্রত থাকি, বেশি চিন্তিত থাকি বা এটা নিয়ে সবসময় বেশি ভাবি। কিন্তু এই হরোস্কোপ বা রাশিচক্র বা কুণ্ডলী এটি কিন্তু পঞ্চাঙ্গ দ্বারা শাসিত হয়। পঞ্চাঙ্গের প্রভাব বিশেষভাবে রাশিচক্রের ওপর পড়ে। পঞ্চাঙ্গ কি? পঞ্চাঙ্গ বিষয়ে যে প্রথম আমি ভিডিওটি করেছিলাম সেখানে কিন্তু আমি পঞ্চাঙ্গ কি, পঞ্চাঙ্গের কেন প্রয়োজন, পঞ্চাঙ্গের প্রভাব কিভাবে রাশিচক্রে পড়ে তা বিস্তারিত আলোচনা করেছিলাম। আমি আপনাদের বলবো যে এই পঞ্চাঙ্গের ওই ভিডিওটি আপনারা যদি দেখে নেন তাহলে এই পঞ্চাঙ্গের বিষয় নিয়ে অন্য যে ভিডিওগুলো আমি নিয়ে আসি সেগুলো কিন্তু আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। আরেকটি অনুরোধ করব যে Astrology On Human Life এই চ্যানেলটি অ্যাস্ট্রোলজির বিভিন্ন বিষয়, বাস্তুশাস্ত্রের বিভিন্ন বিষয়, হস্তরেখার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে এবং সেই সব ভিডিওতে আপনাদেরই বিভিন্ন সমস্যার কথা, আপনাদের রাশিচক্রের কথা, হাতের রেখার কথা বা বাস্তুর বিভিন্ন বিষয় নিয়ে আমি বলি। তাই এই চ্যানেলটি আপনাদের জন্য জরুরি একটি চ্যানেল হতে পারে যদি আপনারা এই চ্যানেলটির সঙ্গে থাকেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো এবং নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখতে বলবো। আপনার অনুষ্ঠানগুলো দেখবেন এবং দেখে ভালো লাগলে অবশ্যই লাইকস দেবেন এবং কমেন্টস লিখে জানাবেন। আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার আমি সবসময় চেষ্টা করি। পঞ্চাঙ্গ কি তা পঞ্চাঙ্গের ভিডিওতে আমি বলেছি। এই পঞ্চাঙ্গের প্রভাব আমাদের জীবনে পড়ে এবং সেই অনুযায়ী রাশিচক্র প্রত্যেকেরই ভালো মন্দ যাই হোক, আমাদের বিভিন্ন মানুষের রাশিচক্রের বিভিন্ন ধরনের ফল আমরা পাই। আমাদের জন্ম মুহূর্তে আমাদের যে পাঁচটি বিষয় মূলত রয়েছে তাকেই আমরা পঞ্চাঙ্গ বলি। তিথি বার নক্ষত্র যোগকরণ। তাহলে এই যে প্রত্যেকটা তিথি, প্রত্যেকটা নক্ষত্র, প্রত্যেকটি বার যোগ করণ এর একটা প্রভাব আমাদের জীবনে পড়ে। এই পাঁচটি বিষয় ছাড়া কিন্তু আমাদের রাশিচক্র অসম্পূর্ণ। এর আগে আমি যোগ নিয়ে, করণ নিয়ে আলোচনা করেছি। আজকে দেখে নেব বিভিন্ন তিথিতে জন্মগ্রহণ করলে মানুষের রাশিচক্রে কি প্রভাব পড়তে পারে বা তার ফল বা তার ব্যক্তি জীবনে কি ফল আসতে পারে। আমরা সবাই জানি তিথি পনেরোটি, শুক্লপক্ষের তিথি, কৃষ্ণপক্ষের তিথি। এই শুক্লপক্ষ কৃষ্ণপক্ষের তিথির ওপর আবার চন্দ্রের বলাবল নির্ণয় করে। সেই বিষয় নিয়ে অন্য একটি ভিডিওতে অবশ্যই জানাবো। আজকে দেখে নেব বিভিন্ন তিথিতে জন্মগ্রহণ করলে মানুষ কি ধরনের ফল পায় বা তার চরিত্রে তার প্রভাব কতখানি পড়ে। প্রতিপদ তিথিতে যারা জন্মগ্রহণ করেন, প্রতিপদ প্রতিপদ তিথি অত্যন্ত শুভ একটি তিথি। এই তিথিতে জন্মগ্রহণ করলে সাধারণত এরা ভালো মানুষ হন। অনেক সময় দেখা যায় যে সংসারের মুখ উজ্জ্বল করে অনেকে, আমরা বলি কথায় কথায় যে এই ছেলে আমার সংসারের মুখ উজ্জ্বল করেছে, এই মেয়ে আমার সংসারের মুখ উজ্জ্বল করেছে। এই প্রতিপদ তিথিতে জন্মগ্রহণ করলে কিন্তু এই ব্যাপারটা থাকে। এরা খুব কম সময়ে যশস্বী হয়ে ওঠে, মানুষের মধ্যে এদের একটা পরিচিতি বাড়ে, সংসার, পরিবার, পরিজন, পারিপার্শ্বিক জীবনে এদের একটি প্রভাব পড়ে এবং ভাগ্য এদের বেশিরভাগ ক্ষেত্রেই সহায়তা করে। অনেক জটিল সমস্যার মধ্যেও কিন্তু ভাগ্যের জোড়া জোরে এরা বেরিয়ে যেতে পারে। যারা দ্বিতীয়া তিথিতে জন্মগ্রহণ করে, দ্বিতীয়া তিথির ব্যক্তিদের মধ্যে ইনবিল্ট কিছু গুণ থাকে, একটা সহজাত প্রতিভা, সহজাত বৈশিষ্ট্য থাকে। এরা অন্যের দুঃখে দুঃখী হয়ে যায়, একটু দান ধ্যান করতে ভালোবাসে এবং তার ফলে অনেকেই এদের ভালোবাসে, বিপদে আপদে এদের কাছে এসে সাহায্য চায়। এদের মনটা অনেকটা পরিষ্কার হয়, এরা খুব বেশি জটিলতা পছন্দ করে না, শত্রুদের এরা হারিয়ে দিতে পারে এবং বিভিন্ন গুণের কারণে এরা কিন্তু অনেক মানুষের কাছে পরিচিতি লাভ করে। যারা তৃতীয়া তিথিতে জন্মগ্রহণ করে, যারা তৃতীয়া তিথিতে জন্মগ্রহণ করে তাদের মধ্যে গুণ ভালো থাকলেও, তাদের মধ্যে কোয়ালিটি ভালো থাকলেও তারা একটু কিন্তু সংকীর্ণ মনা হন। তাদের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে, স্বাস্থ্যও তাদের খুব একটা ভালো থাকে না, মাঝে মাঝে স্বাস্থ্য তাদের বিগড়ায়, মাঝে মাঝে স্বাস্থ্য তাদের একটা সমস্যা দেয়। অনেক সময় দেখা যায় স্বাস্থ্য সমস্যার জন্য অনেক টার্গেট তারা ফুলফিল করতে পারে না। পড়াশোনার ক্ষেত্রেও এই স্বাস্থ্য সমস্যা বাধা দেয়, কর্মজীবনে স্বাস্থ্য তাকে ততটা সাহায্য করে না। এরা নিজের বুদ্ধি খাটিয়ে সহজে কিছু করতে চায় না, এদের ওপরে কেউ থাকলে বা এদের কেউ পরিচালনা করলে বেশি ভালো কাজ করে। ফলত এরা ব্যবসার থেকে চাকরিতে বেশি ডেভেলপ করে। চাকরি করলে এদের ওপরে যদি কেউ থাকে তার কথা মতো কাজ করে এরা জীবনে অগ্রসর হতে পারে। তবে এরা যে কোনো পরিস্থিতিতে একটু সহজ হয় বলে চাপ নিতে পারে না, তাই সহজেই সত্যি কথাটা বলে ফেলে। যারা চতুর্থী তিথিতে জন্মগ্রহণ করে, যারা চতুর্থ তিথিতে জন্মগ্রহণ করে, চতুর্থীর জাতক জাতিকাদের মধ্যে একটু ভোগ বিলাস এই ব্যাপারটা বেশি থাকে। তারা ভোগবাদী হয়, জীবনে সবকিছু ভোগ করতে চায়, অর্থ, প্রপার্টি, খাদ্য, খাবার খেতেও ভালোবাসে, অর্থ প্রপার্টি করার একটা সবসময় একটা ইচ্ছা থাকে। এরা এই কারণে এইগুলো করতে গিয়ে যে নিজেরটা খাবো, নিজেরটা পরবো, এইসব করতে গিয়ে একটু অহংকারী হয়ে যায়, একটু নিজেরা একটু স্বার্থপর হয়ে যায়। এই অহংকার এবং স্বার্থপরের কারণে অন্যের সঙ্গে এদের ততটা সদ্ভাব থাকে না, একটা বনিবনার অভাব হয়, অনেক সময় ঝামেলায় জড়িয়ে পড়ারও যোগ তৈরি হয়। যারা পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করে, পঞ্চমী তিথিতে জন্মগ্রহণ করলে এরা সহজেই অন্যের কাছে নিজেকে এক্সপ্রেস করতে পারে, নিজেকে মেলে ধরতে পারে। এদের দেখতে সুন্দর হয়, এবং এই সৌন্দর্য অন্যকে আকর্ষণ করে। বিভিন্ন বিষয়ে জ্ঞান থাকে এবং তর্কে এদের হারানো মুশকিল হয়। এরা সব বিষয়ে যেন ছোট ছোট জ্ঞান অর্জন করে থাকে, তাই এই জ্ঞানের মাধ্যমে যে কোনো বিষয় যে কোনো বিষয় নিয়ে যখন তর্ক হয় তারা সবসময় জিতে যায়। এদের পুত্রভাগ্য ভালো হয় বা এদের সাফল্য পাওয়ার সম্ভাবনাটাও বেশি হয়। যারা ষষ্ঠী তিথিতে জন্মগ্রহণ করে ছ নম্বর তিথিতে, তাদের বুদ্ধি ভালো হয়, কিন্তু প্রচুর চালাক হয় এরা এবং এতটাই চতুর হয় যে অনেক সময় এদের চাতুর্য ধরা পড়ে যায়। যে কোনো পরিস্থিতিকে ট্যাকেল করার সুন্দর এদের কোয়ালিটি থাকে। এদের শরীর স্বাস্থ্য একটু লম্বাটে গড়ন হয়, তবে স্কিনের সমস্যা এদের বা চামড়ার সমস্যা এদের একটা দেখা দিতে পারে। এই চামড়ার সমস্যার জন্য অনেক সময় তাদের এই সৌন্দর্যটাও নষ্ট হয়ে যায়। এদের আয়ু অনেকটাই বেশি থাকে, কারণ এদের রোগ হলেও রোগকে প্রতিরোধ করার সুন্দর ক্ষমতা থাকে। যারা সপ্তমী তিথিতে জন্মগ্রহণ করেন, যারা সপ্তমী তিথিতে জন্মগ্রহণ করেন সেই ব্যক্তি তার অপোজিট সেক্সের প্রতি একটু বেশি আকৃষ্ট হন। অর্থাৎ যারা পুরুষ মানুষ হন, মহিলাদের দেখলে একটু দুর্বল হয়ে যাওয়া যা বা যারা মহিলা হন তারা পুরুষদের দেখলে একটু দুর্বল হয়ে যাওয়া, এই জিনিসগুলো তাদের মধ্যে থাকে। এদের চোখ সবসময় চঞ্চল থাকে, সবসময় চোখের মধ্যে একটা অস্থিরতা লক্ষ্য করা যায়। এরা ধর্মে বিশ্বাসী হয়, পুজো পাঠ এইসব ব্যাপারগুলোতে খুব একটা যত্ন নিয়ে করা, এইসব ব্যাপারে ইনভলভ হওয়া, এগুলো ভালো থাকে। তবে এরা বংশের ধন বা সম্পদ এইসব জিনিসগুলোকে মেনটেন করতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় সপ্তমী তিথিতে জন্মগ্রহণ করলে বংশের থেকে প্রাপ্ত ধন সম্পত্তি, অ্যাসেট প্রপার্টি এরা রাখতে পারে না, অনেক সময় নষ্টও করে ফেলে বা অনেক সময় এইসব বিষয় নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়ারও যোগ থাকে। অষ্টমী তিথিতে যারা জন্মগ্রহণ করেন, অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করা লোকেদের অন্যের ধনে ধনী বা অন্যের জিনিসপত্র পেয়ে যাওয়ার একটি যোগ। এরা নিজের চেষ্টায় যতটা না সম্পত্তি করে তার থেকে বেশি সম্পত্তি করে অন্যের থেকে পেয়ে। অনেকে শ্বশুরবাড়ির সম্পত্তি লাভ করে, অনেকে বাবার কাছে থেকে যতটা না সম্পত্তি ভোগ করে শ্বশুরালয়ে গিয়ে, মহিলাদের ক্ষেত্রে বলছি, শ্বশুরালয়ে গিয়ে অনেক বেশি সম্পত্তি ভোগ করে। শরীরে এদের মাঝে মধ্যে একটু রোগ থাকে, একটু সমস্যায় ভোগে। চেহারা যে খুব শক্তিশালী হয় তা না, একটু রোগাটে গড়ন হয়, তবে এদের দেখতে ভালো হয়। এরা একটু বুদ্ধি রাখার চেষ্টা করে কিভাবে অন্যের ধন ভোগ করা যায়, ফলেতে এদের স্বভাব চরিত্র ব্যবহারে সেগুলো ধরাই পড়ে না এর ভেতরের মতলবটা কি। এরা অনায়াসেই অন্যের মন জয় করে নিতে পারে। যারা নবমী তিথিতে জন্মগ্রহণ করেন, নবমী তিথিতে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে সবসময় একটা নিজের মধ্যেই দ্বন্দ্ব থাকে, কোনটা ঠিক কোনটা ভুল এটাই নিজেই ঠিক করতে পারেন না। তাই এই ঠিক ভুলের বিচার করতে গিয়ে অনেক সময় নিজেই ঝামেলার মধ্যে পড়ে যায়, অনেক সময় অন্যের সঙ্গে মতান্তর হয়ে যায়, কাছের লোকের সঙ্গে হঠাৎ করে একটা ঝগড়ায় জড়িয়ে গিয়ে কাছের লোকেদের থেকে দূরে সরে আসে। এই জিনিসগুলো হয়। অন্যরাও একে এই ধরনের চরিত্রের জন্য, এই ধরনের আচার ব্যবহারের জন্য এদের অনেকেই বুঝতে পারে না কিভাবে এদের নিয়ে চলবো। এদের টাকা পয়সা যতটা না খরচা করে তার থেকে বেশি চিন্তা করে জমাবো কি করে কিভাবে। তাই এরা একটু কৃপণ হন এবং খুব যে পরোপকারী হন সেটাও কিন্তু না। তাই কঠিন পরিস্থিতিতে অন্যর বিপদে আপদেও যে অনেক সাহায্য করবে এই ব্যাপারটা থাকে না, একটু কঠোর মানসিকতার মানুষ হন। যারা দশমী তিথিতে জন্মগ্রহণ করেন, দশমী তিথিতে যাদের জন্ম হয় তারা পড়াশোনার ক্ষেত্রে একটু আগ্রহী হয় এবং পড়াশোনা করে অনেকে দেখবেন অনেক পড়াশোনা করে তারপরে চাকরি পাওয়ার একটা টেন্ডেন্সি। এই যে দীর্ঘ পড়াশোনা এবং সেই পড়াশোনা করে কর্মজীবনে সাফল্য পাওয়া, এই টেন্ডেন্সিটা থাকে। তাই যারা দশমী তিথিতে জন্মগ্রহণ করেন থাকেন তাদের কর্মভাবটা ভালো হয়। তাদের রাশিচক্র অনুযায়ী কর্মস্থান শুভ অশুভ যাই থাক, এদের মধ্যে একটা কাজ করার চেষ্টা, কাজের ক্ষেত্রে একটা ন্যায়শীলতা, একটা নিষ্ঠা এবং সেখানে ফাঁকি না দেওয়া, এই ধরনের ব্যাপারগুলো থাকে। এরা স্পষ্ট বক্তা হন, সুন্দর কথা বলতে পারেন, যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলতে পারেন, কখনো সঠিক কথা বলতে দ্বিধা করেন না, মনের দিক থেকে উদারমনা হন এবং চিন্তায় অনেক পজিটিভিটি থাকে এবং সব জায়গায় প্রতিবাদ করেন বলেই এদের কিছু গোপন শত্রু তৈরি হয়। যারা একাদশী তিথিতে জন্মগ্রহণ করেন, একাদশী তিথিতে জন্মগ্রহণ করলে এদের একটু মাঝে মাঝে রেগে যাওয়ার টেন্ডেন্সি, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, কোনো একটা কিছু বুঝে ওঠার আগেই রাগ দেখানো, কৃপণ স্বভাব। কিন্তু এদের কথাবার্তা যখন লোকের সাথে বলে মিষ্টিভাবেই বলতে থাকে, কিন্তু এদের মতো করে না হলে রেগে যাবে। এই রেগে যাওয়ার জিনিসটা এদের কিন্তু অনেকটাই ক্ষতির কারক হয়। এরা মনের দিক থেকেও খুব যে উদার হয় তা না, মনের ভেতরটাও এদের কিছুটা সংকীর্ণ থাকে। তবে বাইরে থেকে এরা একটু ঠাকুর দেবতাকে পুজো পাঠ করা, একটু অতিরিক্ত কিছু দেখানো, অহং ব্যাপার, এই জিনিসগুলো এদের মধ্যে লক্ষ্য করা যায়। দ্বাদশী তিথিতে যারা জন্মগ্রহণ করেন, বারো নম্বর তিথিতে, এরা সব মানুষকে নিয়ে চলতে পছন্দ করেন, সবার মধ্যে নিজেকে মেলে ধরতে পছন্দ করেন, অতিথি বাড়িতে এলে তাদের সেবা করতে ভালোবাসেন। সেই কারণে হাতে টাকা পয়সা এলেও সেই মুহূর্তে তারা ভাবেন না যে কতটা খরচ করব কতটা করব না। তাই লোকজন দেখলেও পকেটের পয়সা বের করে ফেলা, এবং সেই কারণে বহু ক্ষেত্রে দেখা যায় যে একটা সময় এই অর্থের একটা অভাব, অর্থের সমস্যার মধ্যে পড়ে যাওয়া, অতিরিক্ত মানুষের ভালো করে মানুষের থেকেই ক্ষতি পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই অনেক সময় মামলায় জড়িয়ে যাওয়া, সম্পত্তিগত ব্যাপারে ভাই বোন বা আত্মীয় স্বজনের মধ্যেও অনেকের ক্ষেত্রে কিন্তু এই মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
ত্রয়োদশী তিথিতে যারা জন্মগ্রহণ করেন বা তেরো নম্বর তিথিতে যারা জন্মগ্রহণ করেন কি ফল পাবেন? এদের সাধারণত দেখতে সুন্দর হয়। যারা ত্রয়োদশীতে জন্মগ্রহণ করেন তাদের শারীরিক গঠন, কাঠামো, মুখশ্রী, তার মধ্যে একটা সৌন্দর্য ভাব থাকে। বিশেষ করে ছোটবেলায় তাদের সকলেই খুব ভালোবাসে। ছোটবেলায় বিভিন্ন মানুষের সঙ্গে তাদের একটা সদ্ভাব গড়ে ওঠে, কিন্তু এরা একটু অলস হন, কর্মজীবনে খুব বেশি পরিশ্রম করতে চান না, আরামের কাজ এরা খুঁজে নিতে চান যেখানে কম পরিশ্রম করতে হবে। তাই কায়িক পরিশ্রমের কাজ যেখানে শক্তি খাটিয়ে, শরীরকে খাটিয়ে কাজ করতে হবে, সেখান থেকে এরা দূরে থাকার চেষ্টা করেন। এরা অফিসিয়াল জব এই ধরনের কাজ করতে ভালোবাসেন। এছাড়াও ভ্রমণের একটা নেশা, বেড়াতে যাবার নেশা এদের মধ্যে লক্ষ্য করা যায়। চতুর্দশী তিথিতে যারা জন্মগ্রহণ করেন, চতুর্দশী তিথিতে জন্মগ্রহণ করলে তাদের মনটা সবসময় একটা অস্থিরতায় ভোগে, সবসময় যেন প্রকৃতির বিরুদ্ধে। সবাই খুব আনন্দ করছে, কিন্তু দেখা গেল এদের তখন মনে একটা কিছু একটা চিন্তায় দুঃখ পাচ্ছে। যখন সবার মধ্যে একটা ভালো কিছু হচ্ছে, এর মনের মধ্যে একটা রাগ তৈরি হচ্ছে। আবার সবাই যখন একটা একটা শান্ত পরিবেশের মধ্যে রয়েছে, এর মধ্যে একটা চঞ্চলতা তৈরি হচ্ছে। এই জিনিসগুলো থাকে। অন্যের ধনের প্রতি একটা লোভ, অন্যের জিনিসপত্র পাওয়ার প্রতি একটি লোভ, বিশেষ করে যারা শুক্লা চতুর্দশী তিথিতে জন্মগ্রহণ করে। চতুর্দশী তিথি দুটো, সব তিথি দুটো করে, সব তিথি কৃষ্ণপক্ষের তিথি, শুক্লপক্ষের তিথি। বিশেষ করে শুক্লপক্ষের তিথিতে যারা চতুর্দশীতে জন্মগ্রহণ করেন তাদের অন্যের জিনিসপত্র সেই সব ব্যাপারে লোভ, অর্থাৎ পরশ্রী কাতরতা এবং সেটা পাওয়ার জন্য মানে মনের মধ্যে খারাপ চিন্তা এগুলো আনে। এরা সবসময় চায় অন্যের ধন সম্পত্তি কি করে নিজে ভোগ করবো, তাই এরা পরান্ন ভোজী এই ব্যাপারটা থাকে অনেক সময়। সেই কারণে অন্যের দাসত্ব করতেও এরা ছাড়ে না। আর যারা কৃষ্ণা চতুর্দশীতে বা কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে জন্মগ্রহণ করেন তাদের রাশিচক্র যতই ভালো হোক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এদের কম বয়সে পিতার মৃত্যু হয় বা কম বয়সে মাতার মৃত্যু হয়। তাদের এই জন্মের পর খুব আপনজন হানির একটা সূত্র কিন্তু তাদের এই জন্মতিথি বয়ে আনে। এছাড়াও এদের জন্মের পর পৈতৃক ধন নাশ, বংশের কোনো ধন নাশেরও একটা সম্ভাবনা থাকে। বাকি রইল পূর্ণিমা এবং অমাবস্যা তিথি। পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করলে কি ফল পাওয়া যেতে পারে? পূর্ণিমা তিথিতে যে জন যে ব্যক্তির জন্ম হয় সেই ব্যক্তি বেশ সুন্দর হন, কারণ পূর্ণিমা তিথিতে চন্দ্র বলবান থাকে, সেই চন্দ্রের একটি প্রভাব তার উপর পড়ে। সহজেই অপোজিট সেক্সের মানুষরা এদের ভালোবাসে, অর্থাৎ স্ত্রীদের ক্ষেত্রে পুরুষ মানুষরা এদের ভালোবাসবে বেশি, বা পুরুষদের ক্ষেত্রে স্ত্রীরা এদের প্রতি বা মহিলারা এদের প্রতি আকৃষ্ট হন। এরা ন্যায়ের পথে উপার্জন করতে চান, ছলচাতুরি পছন্দ করেন না, সবসময় সঠিকভাবে সঠিক দিশা নিয়ে একটা চলার একটা টেন্ডেন্সি। খুব বেশি অর্থের লোভ এদের থাকে না, তবে নিজের পরিশ্রম দ্বারা অনেক অর্থ এরা লাভ করতে পারে। কিন্তু বিলাসিতা, এই সততা, এইসব ব্যাপারে এদের অনেক অর্থ নষ্ট হয়। যারা অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করেন, অমাবস্যা তিথিতে জন্মগ্রহণ করলে চন্দ্রের প্রভাব অনেকটাই কমে যায়, চন্দ্র সেদিন প্রায় দেখাই যায় না। ফলে চন্দ্রের একটা এই যে অভাব, প্রভাবের অভাব, এই অভাবে এদের মধ্যে সবসময় একটা অস্থিরতা, দুশ্চিন্তা, সাহসের অভাব। আবার অনেক সময় দেখা যায় যে দুঃসাহস, যেটা করা উচিত না সেটাই করে ফেললাম, এই জিনিসগুলো থাকে। এরা খুব বেশি লোভী হয় না, কারণ এদের মধ্যে চন্দ্রের প্রভাব না থাকে, এদের মধ্যে একটা সাদামাটা চিন্তা ভাবনা থাকে। খুব বেশি বিলাসিতা, খুব বেশি অনেক জিনিস পাবো, অনেক জিনিস নিয়ে ভোগ করব, এই ব্যাপারটা এদের অনেকটা কমে যায়। এছাড়া এদের স্বাস্থ্য কিন্তু মাঝে মাঝে সমস্যা দেয়। পরবর্তী ভিডিওতে আজকে আমি এই যে তিথি নিয়ে আলোচনা করলাম, বিভিন্ন তিথিতে জন্মগ্রহণ করলে কি ধরনের ফল আপনারা পাবেন। দেখুন, এটি একটি সংক্ষিপ্ত বিচার। পরবর্তী ভিডিওতে পঞ্চাঙ্গের অন্য বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনার রাশিচক্রটিকে আপনি ভালো করে বিচার করাবেন কাউকে দিয়ে, এবং নিজেও যদি বিচার করতে পারেন বা জানতে পারেন সেভাবে জানবেন। তার পাশাপাশি তিথি ফল কিন্তু অবশ্যই রাশিচক্রে একটা এফেক্ট আনে। তাই তিথি বিচারের যে ফলগুলো আমি বললাম, এগুলোকে নিজের রাশিচক্রের সঙ্গে আপনারা মিলিয়ে নিতে পারেন, তাহলে অবশ্যই অনেকটা কিন্তু আপনার রাশিচক্রকে জানতে সুবিধা হবে। পরের ভিডিওতে অবশ্যই পঞ্চাঙ্গের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায় আসবো। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।